এই চক্করে দুই ভাইয়ের মধ্যে এত সুন্দর সম্পর্কটা না আবার নষ্ট হয়ে যায়। আজ কুসুম সিরিয়ালের একটা নতুন প্রোমো ড্রপ করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ঈশান ও দেবলীনার এঙ্গেজমেন্টের অনুষ্ঠান হচ্ছে, আর সেখানে ইন্দ্রাণী গাঙ্গুলি তাদের আংটি বদলের ঠিক আগের মুহূর্তেই তাদের জন্য একটা সারপ্রাইজ গিফট নিয়ে আসে। কিন্তু মীনাক্ষী যে প্রতিজ্ঞা করেছিল সে এবার থেকে দেবলীনার পথের কাঁটা হয়ে দাঁড়াবে, সেটা কিন্তু সে এমনি এমনি বলেনি। আর সেটা যে সে এমনি এমনি বলেনি সেটা কিন্তু সে প্রমাণ করে দিল। মানে ইন্দ্রাণী গাঙ্গুলি তাকে দেবলীনা ও ঈশানের একটা ছবি বাঁধিয়ে আনতে বলেছিল, কিন্তু মীনাক্ষী ইচ্ছে করে ওই ফটোশুটের দিনে তোলা ঈশান ও কুসুমের ছবি বাঁধিয়ে নিয়ে চলে আসে। ফলে সেটা দেখেই সবাই চমকে যায়। কিন্তু চালাক মীনাক্ষী আগেভাগেই ক্ষমা চেয়ে নেয়। ফলে ইন্দ্রাণী গাঙ্গুলির রাগ গিয়ে পড়ে কুসুমের ওপর। কিন্তু কুসুম এসবের কিছুই জানে না বলে ইন্দ্রাণী গাঙ্গুলির পায়ে পড়ে যায়। আর ঠিক তখনই বোমাটা ফাটায় ঈশান। সে সবার সামনে চিৎকার করে বলে সে ভালোবাসে কুসুমকে। ঈশানের মুখ থেকে এই কথা শুনেই সবাই জাস্ট অবাক হয়ে যায়। ইন্দ্রাণী গাঙ্গুলি তো অবাক হয়, সাথে অবাক হয় আয়ুষ্মান এবং কুসুমও। সো এবার দেখাই যাক এই নতুন টুইস্টের ফলে আয়ুষ্মান ও ঈশান এই দুই ভাইয়ের সম্পর্ক আদৌ ঠিক থাকে কিনা। আর ইন্দ্রাণী গাঙ্গুলি যে এত আদর করে ভালোবেসে কুসুমকে কাছে টেনে নিয়েছিল, সে আবার কুসুমকে দূরে ঠেলে দেয় কিনা। উল্টো দিকে মীনাক্ষীর এই চালে মাত খেয়ে দেবলীনাই বাকি করে। বাকি তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন কুসুম প্রতিদিন বিকেল পাঁচটা ত্রিশে শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।